হ্যালো বন্ধুরা, গুড মর্নিং। আমি সোনালি। কেমন আছো তোমরা সকলে? আশা করছি তোমরা সকলে অনেক ভালো আছো আর সুস্থ আছো। আমার নতুন একটা ভিডিওতে তোমাদের সকলকে স্বাগত জানিয়ে আজকের দিনটা শুরু করতে চললাম। দিনটা ছিল মঙ্গলবার, সকাল তখন 9টা মতো হতে যায়। অনেক সকালে ঘুম থেকে উঠেছি, উঠে নিচের বাসি কাজকর্ম যেগুলো থাকে সেগুলো যা আর আমি দুজনে মিলে করে নিয়ে মেয়েকে স্কুলে ছেড়ে নিচের ঘরে বেডরুমটা পরিষ্কার করে গুছিয়ে রেখে ওপরে চলে এলাম। ওপর ঘরে বেশ কিছু পরিষ্কার পরিচ্ছন্নের কাজ রয়েছে, সেগুলো করতে হবে। ওদিকে সবার টিফিনও বানাতে হবে। আজকে টিফিনে ভেবেছি ডিম আলুর কষা আর রুটি করব। তাই নিচে আমি কুকারে ডিম আলু সিটি মারতে বসিয়ে দিয়ে ওপরে চলে এলাম। ভাবলাম সিটিটা পড়ুক, তার মধ্যে আমার ওপরে কিছু কাজ হয়ে যাবে। তো ওপরে এসে প্রথমে আমি জানলা দরজাগুলো খুলে দিলাম আর বারান্দার গাছগুলোতে জল দিয়ে দিলাম। জানালার গাছগুলোতে জল দিতে লাগবে না, একটু মানে কি বলবো মাটিটা ভেজা ভেজা রয়েছে, তাই আর জল দিচ্ছি না। স্ল্যাবটা নোংরা হয়ে গেছে, তাই জল দিয়ে ধুয়ে দিচ্ছি। আর বলো না, স্ল্যাবগুলো এত নোংরা হয়ে যায় যে বলার মতো নয়। আর তেমনি এই জানালার কাঁচগুলোও নোংরা হয়ে যায়। দুদিন আগেই তোমাদের দাদাভাই আর আমি মুছে পরিষ্কার করে নিয়েছিলাম, আবার নোংরা হয়ে গেছে। আসলে কি হয়েছে বলো তো, এই যে টবগুলো রাখা রয়েছে না, এবার বৃষ্টি হলে বৃষ্টির ছিটে ফোঁটাগুলো পড়ে আর ওখান থেকেই জানালায় ওই কাঁচের ওপরে মাটির ছিটে ফোঁটাগুলো পড়ে, যার জন্য বেশি নোংরা হয়। এদিকে সকাল থেকে বৃষ্টির মিষ্টি একটা ওয়েদার, টুপুর টুপুর করে বৃষ্টি হয়েই চলে এসে, হালকা ধরনের একদম। মেয়েকে তো আমি রেনকোট পরে পাঠালাম। মেয়ে একবার বলেছিল যে মা স্কুল যাব না, কিন্তু এখন ওর স্কুল বন্ধ করা যাবে না। Because শুক্রবার দিন ওদের গ্র্যান্ড প্যারেন্টস ডে ফাংশান রয়েছে, তো ওখানে ও পারফরম্যান্স করবে, মিউজিক পারফরম্যান্স। তো ওই জন্য স্কুল বন্ধ করা যাবে না, অফ করাই যাবে না বলেই দিয়েছে ম্যাম। রিহার্সাল হচ্ছে, তাই যতই যাই হোক ওকে স্কুল যেতেই হবে। তো রেনকোট পরেই পাঠালাম। আর জানো তো, এই ফাংশানে শুধু দাদু দিদারাই অ্যাটেন্ড করবে, মা বাবারা অ্যাটেন্ড করতে পারবে না। ভালোই হয়েছে, দাদু দিদাদেরকেও তো একটু সুযোগ দেওয়া দরকার, তাই না? খুব ভালো হয়েছে। তো আমাদেরও ও দাদুই যাবে হয়তো, বলেছি বাবাকে যাওয়ার জন্য, বাবা বলেছে হ্যাঁ যাব, তো দেখা যাক কী হয়। তো এই ফুল ঝাড়ুটা তো সেদিন এনেছিলাম, বড় বাজার থেকে। আজকে ওই নতুন ফুল ঝাড়ুটা দিয়ে ঘরের ঝুলটা ঝেড়ে নিচ্ছি। নতুন ঘরে এত কোথা থেকে ঝুল আসে কী জানি, এই 10-12 দিন কি 15 দিন আগেই একবার ঝেড়েছিলাম, তো আজকে দেখলাম হালকা হালকা ঝুল হয়ে গেছে, তো সেগুলোকে পরিষ্কার করে নিচ্ছি। আর এই লাঠিটা দিয়ে করতে বেশ ভালোই লাগছে, কী জানি দেখা যাক কদিন আর টেকে, কারণ যতবারই ফুল ঝাড়ু এনেছি বেশি দিন আমাদের টেকেনি। এটা মনে হয় তো একটু বেশি দিন টিকবে, কী জানি। আর এটা না জানো তো দু রকমের কাজ করা যায়, এমনি কাঁচ টাচ বা খাটের গদি আর যেগুলো থাকে সেগুলোও পরিষ্কার করা যায়, আর ঝুলও পরিষ্কার করা যায়। খুব কাজের, মানে প্রয়োজন মতো ছোট বড় করা যায়। তো এখানে দেখো বারান্দায় কাঁচগুলো আমি কত সুন্দর করে হালকা হাতে পরিষ্কার করে নিয়েছি, খুব সুবিধে হয়েছে জানো তো। আর পেছন দিকে এই যে বারান্দায় কাঁচগুলো আমার হাত যেত না নিচের দিকে, তো এই ঝাড়ুটা দিয়ে বেশ সুন্দর করে পরিষ্কার করে নিয়েছে। খুব কাজের তো হয়েছে, 100 টাকা নিয়েছিল, আমার তো মনে হয় খুব কাজের হয়েছে। দেখা যাক এবারে কী হয় না হয়। আর এদিকে সকাল থেকে যেহেতু বৃষ্টির ওয়েদার হোক বা এমনি রোদ হোক, যাই হোক না কেন, আমাদের ওপর ঘরটা না বেশ অন্ধকার, লাইট না জ্বালালে ভিডিও করাই যাচ্ছে না, একদম কালো মানে লাগছে ভিডিওগুলো। তাই লাইট জ্বালিয়ে আমাকে ভিডিও করতে হয়। এটা বেশ বিরক্তকর ব্যাপার, কারণ আমাদের অনেক কটা সুইচ, সব সুইচ মানে একবার বন্ধ করো একবার অন করো, মানে ভীষণ একটা বিরক্তকর ব্যাপার। কিন্তু কী আর করা যাবে, কিছু করার নেই। এটা মানে অনেক বড় একটা সমস্যা, কেন কী জানি এত ঘর অন্ধকার হয়ে থাকে কেন আমি বুঝতে পারলাম না। তো যাই হোক চলো, ওপরের ঘরটা মোটামুটি ঝেড়ে ঝুড়ে পরিষ্কার তো করে নিয়েছি। এবার ঘরটা ঝাঁট দেবো, ঘরটা মুছবো, কিন্তু তার আগে এই শাড়িগুলোর ব্যবস্থা করতে হবে। দুদিন ধরে এই শাড়িগুলো, মানে সেই রবিবার দিন শাড়িগুলো নিয়ে এসেছিলাম ওপরে গুছিয়ে রাখবো বলে, কিন্তু রবিবার দিন তো সারাদিনই ব্যস্ত থেকেছিলাম, আর গোছানো হয়নি। সোমবার দিন বড় বাজারে শপিং করতে গেছিলাম, সেদিনটাও করতে পারিনি, তাই আজকে করে নিচ্ছি। নিচের ঘরে বেশ কিছু শাড়ি রেখেছি, আর ওপর ঘরে যেসব শাড়িগুলো সিলেক্টেড বা এদিক ওদিক মানে অনুষ্ঠান বাড়িতে পরার জন্য শাড়ি, মানে ভালো ভালো শাড়ি, সেগুলো আমি নিয়ে চলে এসেছি। কারণ আমি যখন কোথাও রেডি হয়ে যাব তখন তো এই ওপর ঘর থেকে রেডি হয়ে যাব, কারণ ওপর ঘরে আয়নাটা বেশ বড়, মানে সাজতে গুজতে ভালোই হবে। সেই কারণে আমি ভাবলাম তাহলে ভালো ভালো শাড়িগুলো ওপর ঘরেই রেখে দিই, তো সেই জন্য এগুলো নিয়ে চলে এসেছি। আর এই যে হলুদ শাড়িটা যেটা দেখতে পাচ্ছ, এই শাড়িটা আমার জেঠু দিয়েছিল, এই শাড়িটা এখনও পরা হয়নি। এরকম বহু শাড়ি আছে যেগুলো আমার পরাই হয়নি, 10-12টা মতো শাড়ি রয়েছে যেগুলো এখনও আমি ভাঙিনি, তার থেকে হয়তো বেশি হবে। কয়েক বছর ধরে সেই শাড়িগুলো পরেই আছে তো পরেই আছে, পরবো পরবো বলে আর পরাই হয় না। আসলে দেখো টুকটাক এদিক ওদিক তো আমরা কুর্তি বা জিন্স পরে যাই, শাড়ি কোনো অনুষ্ঠান বাড়ি হলে তখন পরে যাই।
আর সেদিন এত শাড়ি দেখে তোমাদের দাদাভাই বলছে, এবার থেকে বাড়িতে শাড়ি পরো, আর এদিক ওদিক বেরোলেও শাড়ি পরেই বেরোবে, মেয়েকে স্কুলে আরও আনতে চাও শাড়ি পরে চলে যাবে। আমি বললাম, এটা আবার সম্ভব নাকি? মেয়েকে স্কুলে যখন আমি আনতে যাই তখন কোনো রকম বেরিয়ে যাই, মানে কত তাড়াহুড়োর মধ্যে বেরোতে হয়, আর সেই সময় নাকি আমি শাড়ি পরে যাব, কি আশ্চর্য কথাবার্তা। বলছে তাহলে এই শাড়িগুলো কবে পরবে, কতদিন ধরে পরে আছে। তো আমি বললাম কী করবো তাহলে, তাও তো আমি অতটা কেনাকাটা করিই না, মানে করা হয় না বলেই চলে, তাতেই এত শাড়ি যদি কেনাকাটা করতাম তাহলে কী হতো। তো যাই হোক, শাড়িগুলো সুন্দর করে গুছিয়ে আলমারির একটা জায়গায় রেখে দিলাম। এবারে আমি খাটটা একটু গুছিয়ে নেবো। খাট গোছানোর মতো কোনো কিছুই নেই, ওই একটা চাদরই তো রেখেছি আর একটা বালিশ রেখেছি। যখন তখন তোমাদের দাদাভাই এসে একটু ঠেসতে বসে পড়ে। তো দেখি কাল পরশু দেখে আমার এই বেডরুমটা সুন্দর করে গোছানোর চেষ্টা করব। তোমাদের দাদাভাই কয়েকদিন ধরেই বলছে যে ভালো একটা চাদর পাতাও আর পর্দা আরও সব লাগিয়ে নাও, মানে ঘরটা সাজিয়ে গুছিয়ে নাও। কিন্তু আমি এই করব করব বলে করাই হচ্ছে না। দেখি কাল পরশুর মধ্যে সময় করে করে নেবো। সত্যি তো ঘরটা এইভাবে পড়ে আছে, ভালো লাগছে না দেখতে, সাজিয়ে গুছিয়ে রাখলে তবেই কি ভালো লাগবে না, ঘর বলে মনে হবে। তো খাটের গদি আরও ঝেড়ে ঝুড়ে পরিষ্কার করে গুছিয়ে নিলাম। আসলে ঘরটা সাজাবো গোছাবো তার জন্যই ভালো করে পরিষ্কার পরিচ্ছন্ন করে নিলাম। এইবারে তোমাদেরকে আমার একটা কথা মনে পড়ে গেল, সেটা একটু তোমাদেরকে বলি। কয়েকদিন আগে আমি একটা ভিডিওতে হেডলাইন দিয়েছিলাম যে রাজমহলে থাকলে সুখী হওয়া যায় না, আমি আমার এই ছোট্ট ঘরে অনেক সুখে আছি, এরকম কিছু একটা লিখেছিলাম। তো তাতে একজন আমাকে কমেন্ট করেছে যে তোমার ঘর তো ছোট নয়, রাজমহলে, তুমি যদি ছোট ঘরে থাকতে তাহলে ছোট ঘরে থাকার মর্মটা বুঝতে। আমরা কি অন্ধ নাকি দেখতে পাই না যে তুমি কোন ঘরে থাকো না থাকো, আমরা অন্ধ নাকি, এরকম কোনো কি মানে বড় একটা কিছু লিখে পাঠিয়েছে। তো ওনাকে বলতে চাইছি, দেখো রাজমহল বানিয়েছে ঠিক আছে, সেটা কিন্তু অনেক পরে অনেক কষ্ট করে আমার এই ঘরটা বানিয়েছি। 2.5 বছরেরও বেশি সময় লাগছে আমাদের এই ঘরটা তৈরি করতে। যদি পয়সা থাকতো না তাহলে 2.5 বছর কেন, 1 বছরও সময় লাগতো না। কিন্তু আমরা মানে কি বলবো, আস্তে আস্তে করে ঘরটা তৈরি করেছিলাম। বাকি 9টা বছর মানে এখনও পর্যন্ত মানে আমরা ওই ছোট্ট ঘরেই থাকতাম। একটা মাত্র আমাদের বেডরুম, তাতে কোনো আত্মীয় স্বজন এলে না ওর মধ্যে অ্যাডজাস্ট করে শুতাম। সেই জন্যই আমি বলেছি যে ছোট্ট ঘরে। আরও একটা কথা বলি, আমার শ্বশুরবাড়ির যে আগের ঘরটা, মানে যে ঘরে তোমাদের দাদাভাই আরও জন্ম হয়েছে, ছোটোবেলা থেকে কাটিয়েছে, সেই ঘরটা কেমন তোমরা দেখেছো, অ্যাসবেস্টারে ঘেরা, মানে কি বলবো, কি ঘর বলবো। তো ওই রকম ঘরে ওরা ছোটোবেলাটা কাটিয়েছে। তাদের অনেক শখ ছিল যে একটা ভালো ঘর করব। তাই ওরা আস্তে আস্তে করে অনেক কষ্ট করে এই ঘরটা করেছে।
তবে জানো তো, অনেকেই বলে যে কোনো কিছুর পেছনে কারোর না কারোর হাত থাকে। কোনো বউয়ের যদি ভালো কাজের পেছনে একটা স্বামীর হাত থাকে বা একটা স্বামীর ভালো কাজের পেছনে একটা বউয়ের হাত থাকে। আমাদের ক্ষেত্রেও তাই হয়েছে। আমরা হয়তো পয়সা দিয়ে ওদেরকে কোনো হেল্প করতে পারিনি, কারণ আমরা তো হাউস ওয়াইফ, বাট মানসিক দিক দিয়ে বা অন্যান্য দিক দিয়ে আমরা খুব সাপোর্ট করতাম। তো তোমাদের সাথে গল্প করতে করতে ওদিকে আমার টিফিনটাও হয়ে গেল। ওপরে কাজ করতে করতে ঘড়িতে দেখলাম অনেকটা টাইম হয়ে গেছে, তাই নিচে গিয়ে রান্নাবান্নাটা করে নিলাম। আর ওদিকে যা আটা মাখিয়ে দিল, আটাটা সরি মানে রুটিটা বেলে দিল, আমি সেঁকে নিলাম, তাড়াতাড়ি করে হয়ে গেল। তো তারপরে আবার ওপরে চলে এলাম, কারণ ঘরটা মুছতে বাকি আছে, ঘরটা মুছে চলে যাব। আর তোমাদের দাদাভাইয়ের টিফিনটাও ঠান্ডা করতে দিয়ে এসেছি। টিফিন ঠান্ডা করতে বলতে তরকারিটা ঠান্ডা করতে দিয়ে এসেছি ফ্যানে। আর এদিকে ঘরটা মুছছি। আর জানো তো তোমাদের দাদাভাই গালাটা এনেছে অনেক দিন হয়ে গেল, তো তবে থেকে ভেবেছি যে ওপর ঘরেই এই গালাটা ব্যবহার করব। নিচের ঘরে তো লাঠিটা আছে, ইউজ হচ্ছে, এটা এখানকার জন্য থাক, আর উপর ঘরের জন্য ওই গালাটা ব্যবহার করব। তো ওই গালাটা মানে ওই যে লাঠি যেটা হয় না, ওটা কীভাবে লাগাতে হয় না লাগাতে হয় আমি জানি না, তাই বললাম তোমাদের দাদাভাই আসুক, ওই লাগিয়ে দেবে। এখন আমি এই লাঠিটা দিয়ে ঘরটা মুছে নিই। তো হ্যাঁ, যে কথাটা বলতে বলতে কিছু কথা বলা হলো না, সেটা এবারে বলি। কার কে মতামত আমি জানি না, তবে আমার মনে হয় সংসারে উন্নতির পেছনে একটা গৃহিণীর অনেক হাত থাকে। একটা গৃহিণী পারলে সংসারটার উন্নতিও করতে পারে, আবার সংসারে অবনতিও করতে পারে। যে যেভাবে বুঝে সংসার চালায় সে সেভাবে মানে উন্নতি অবনতি করতে পারে। সত্যি কথা বলতে কি, যবে থেকে বিয়ে হয়েছে তবে থেকে তোমাদের দাদা ভাইয়ের এক টাকাও আমি বিলাসিতা করে বা উল্টো পাল্টা কিছু করে খরচা করিনি। এটা আমার একদমই অপছন্দের বাইরে। বুঝে সুঝে খরচা করাটা এটা আমার স্বভাব। তা বলে এটা নয় যে আমি কিপটেমি করি। কিপটে জিনিসটা আলাদা আর বুঝে সুঝে খরচা জিনিসটা আলাদা। আর জানো তো, সংসারে বুঝে সুঝে যদি গৃহিণীরা না চলে তাহলে সে সংসারে কখনোই আয় উন্নতি হয় না, যে যাই বলুক না কেন। আর দেখবে সব গৃহিণী কিন্তু সমান নয়। তো যার স্বামীর যেমন ইনকাম সেভাবেই চললে সংসারে যথেষ্ট উন্নতি হয় আর সুখ শান্তিও বজায় থাকবে। তোমাদের দাদাভাই যদি আমাকে 2 টাকাও দেয়, সেই টাকাটাকে কীভাবে আমি সেভিংস করব সেটা ভাবি। নিজের পেছনে উল্টো পাল্টা খরচা কখনোই করি না। এমনকি এখনকার মেয়ে হয়ে আমি পার্লারে পর্যন্তও যাই না, শুধু আইব্রো করা ছাড়া। তোমাদের দাদাভাই আমাকে অনেক সুযোগ দেয়, কিন্তু আমি সেই সুযোগের সদ্ব্যবহার করি না। ভাবি দূর বেকার টাকা খরচা করে লাভ আছে, ওই টাকাটা যদি আমি গুছিয়ে রাখি পরে কাজে দেবে।
তো সংসারে মেয়েরা যেটা করে আর কি, সেটাই আমার ক্ষেত্রেও হয়। তবে এই সব কিছু বুঝে শুনে সুঝে খরচাটা করি বলে আজকে হয়তো ঘরটা করতে পেরেছি। এটা কিন্তু তোমাদের দাদা ভাইও মানে আর সবাইকে বলে বেড়ায়। আর যদি ভাবো আমি ঠিক তার উল্টোটা হতাম, তাহলে কি সম্ভব হতো? আমার তো মনে হয় না, সম্ভব হতো না। ঘরে গৃহিণীদের ওপরেই সংসারে আয় উন্নতি সুখ শান্তি সব নির্ভর করে। একটা ছেলে কিন্তু অত কিছু বোঝে না, ওদের ইনকাম করাটাই হলো মেন উদ্দেশ্য। গল্প করতে করতে আমার অনেক কাজ হয়ে গেল। ভাত ডাল বসিয়ে দিয়ে এদিকে সবজিগুলো কেটে নিলাম। ভাত ডাল হয়ে গেছে। এখন চিংড়ি মাছ দিয়ে ঝিঙে আলুর একটা তরকারি করে নিচ্ছি আর মাছের একটা ঝাল করব। আজকে ভাসুরের সাথে যাব, তাই দেরি করেই যাব। ওই 12টার দিকে বেরোলেও চলবে। এখান থেকে মেয়ের ওই 15-20 মিনিট মতো সময় লাগে স্কুলে যেতে। ওই 12টা নাগাদ গেলে চলবে। ভাসুরের সাথে গেলে কোনো অসুবিধা হয় না, মানে ধীরে সুস্থে রান্নাবান্না করে যেতে পারি, এই এক সুবিধে। তো যাই হোক, রান্নাবান্না কী কী হয়েছে তোমাদেরকে একটুখানি দেখিয়ে দিচ্ছি। মাছের ঝাল হয়েছে, ঝিঙে চিচিঙে আলু দিয়ে একটা তরকারি হয়েছে, চালতার চাটনি কালকে হয়েছিল, ফ্রিজে ছিল, সেটাকে গরম করে নিয়েছি, আর হয়েছে ডাল। এই হলো আজকে দুপুরে রান্না বান্না। রান্নাঘরে গ্যাস কাউন্টার আরও মুছে বাসন যে কটা ছিল সেগুলো মেজে ধুয়ে নিয়েছি। তারপরে টিফিন করে নেবো। ওই যে রুটি ডিম আলু কষা সকলের জন্যই তো করে নিয়েছি সকালবেলা টিফিনে। তো সেটা খেয়ে আমি স্নানে যাব, তারপরে বেরিয়ে মেয়েকে আনতে যাব। তো চলো আজকের ভিডিওটা আর বেশি বড় করতে পারলাম না, তো এখানেই শেষ করলাম। যদি তোমাদের ভিডিওটা কোনো অংশ থেকে একটু ভালো লেগে থাকে অবশ্যই লাইক আর কমেন্ট করো, তাহলে আমারও বেশ ভালো লাগবে, মানে আরও ভিডিও করার প্রতি উৎসাহটা বাড়বে। তো চলো সবাই ভালো থেকো, সুস্থ থেকো। নেক্সট ব্লগে খুব তাড়াতাড়ি দেখা হচ্ছে। টাটা।